আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি 50টা মুরগির বাচ্চা নিয়ে আসছি। তো আমি এইগুলাকে রাখার জায়গা বানাইতেছিলাম।
যেহেতু আমাদের হইতেছে আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না, তার কারণে আমরা এখানে যে পাখির খাঁচাগুলো আছে সেই পাখির খাঁচার ভিতরে রাইখে আমরা সাইড দিয়ে কিছু কাপড় টাপড় দিয়ে এরপরে আর কি এটার ভিতরে রাখতে দেবো। তো তার উপরে আর কি তাপমাত্রা দেবো।
এরপর আমি চলে গেলাম মুরগির ঘরে, যেখানে আগে কিছু মুরগি রাখা ছিল। পরে আমি এখানে একটা, যেহেতু তাপমাত্রা দেবো তো আমাদের একটা কারেন্টের লাইন দরকার। যেহেতু এই ঘরে অনেকদিন ধরে মুরগি রাখা ছিল না, তার কারণে এই ঘরে কোনো লাইন ছিল না। পরে আমি একটা সাইড থেকে তারের লাইনটা ছিঁড়ে আমি ওই ঘরে নিলাম। একটা সত্যি কথা কি, আগে থেকে আমার কোনো মুরগির কোর্স করা নাই যে আমি এই মুরগিগুলাকে বাঁচাতে আদৌ পারবো কি পারবো না। আর এটা শীতের দিন, এখানে তো এখন আরো রিস্ক। তো যাই হোক, আমি চেষ্টা করব যে যেহেতু 50টা মুরগি, তার ভিতরে আমি 30টা হলেও বাঁচানোর চেষ্টা করব। যদি শীতের দিনে 30টাকে বাঁচাইতে পারি আর কি, তাহলে ভবিষ্যতে আর কি একটু আর একটু বেশি করে মুরগির বাচ্চা আনবো।
তো যেহেতু আমরা এখানে একটা মুরগির তাপমাত্রার জন্য লাইট ব্যবহার করবো, তো এখানে যে সাদা লাইটগুলো আছে এইগুলা ব্যবহার না করলেও চলবো। তো আমরা এখানে একটা যে কাঁচের যে লাইটগুলো থাকে, যেটা মানে লাল লাইট বলে আমরা যা, তো এই লাইটগুলো ব্যবহার করবো, কারণ এই লাইট গুলাতে লাগালে এই লাইটগুলা দিয়ে আর কি তাপমাত্রা দেওয়া হয়। তো এখানে আমরা আর একটা জিনিস ব্যবহার করবো, সেটা হচ্ছে রেগুলেটর। এটা ফ্যানের রেগুলেটর। যাই হোক, এটা দিয়ে আমরা কি করবো, লাইটের পাওয়ার কমাবো বা বাড়াবো। এটার কারণে কি হবে যে লাইটের যে তাপটা এটা নিয়ন্ত্রণে আসবে আর কি। তো সেট আপ করার জন্য যে সব জিনিস আছে আমি সেগুলো নিয়ে আইতাছি। তো আমরা এখানে দুইটা লাইট যেহেতু ব্যবহার করবো, তো আমাদের দরকার পড়ে দুটা হোল্ডার। তো আমি হোল্ডার গুলাও নিয়ে আসছি, আমি তো এগুলা লাগাইনি।
এরপর আমি হোল্ডারগুলো লাগাইতেছিলাম। আর যারা যারা হোল্ডার লাগাইতে পারেন না তারা অবশ্যই অন্য কাউকে দিয়ে চেষ্টা করবেন যে লাগানোর, কারণ নিজে থেকে লাগালে আবার কখন কি হয়ে যায় ঠিক নাই। যদি আগে থেকে যদি কারেন্টের কাজের অভিজ্ঞতা না থাকে তাহলে চেষ্টা না করাই ভালো। আর যদি ইউটিউবে অনেক ভিডিও আছে যে কিভাবে কেমনে লাইট লাগানো হয়, তো ওখান থেকে আপনারা দেখে লাইট লাগাইতে পারেন। আর যারা টেকনিক্যালে পড়ালেখা করেন তারা তো অবশ্যই জানেন। যাই হোক, এখন কথা হইতেছে যে মুরগির বাচ্চাগুলাকে আমি কই থেকে আনছি। মূলত আমার বাসার সাইডে একটা মুরগি খামার আছে, যেখানে প্রতি 2 মাস পর পরই আর কি মুরগির বাচ্চা আনা হয়। তো আমি তাকে বলছিলাম যে আমাকে কয়টা মুরগির বাচ্চা দেওয়ার জন্য। পরে সে আমাকে আর কি বলছিল যে কয়টা নেবেন। পরে আমি ভাবছিলাম 100টা নেবো। পরে ভাবলাম যে যদি হইতাছে সবগুলাই মারা যায় তখন কি করব। তাই ভাবলাম যে 50টা নিয়ে আসি, তারপরে দেখি 50টার ভিতর কয়টা বাঁচাইতে পারি, এর জন্য 50টা নিয়ে এলাম। তো সবাই চেষ্টা করবেন যে যেন এই মুরগির বাচ্চা টাচ্চা যদি কেউ পালন টালন করেন, সবার আগে একটু ওষুধ টষুধ যা আছে, কোন অসুখ হলে কি খাওয়াইতে হয় এইগুলো নিয়ে একটু জানাজানি করবেন। যে ইউটিউবে অনেক ভিডিও আছে যেগুলা দেখে আপনি হইতেছে খাওয়াইতে পারেন। আর না হলে আপনার যে কৃষি শিক্ষা বা হইতেছে পশু যে যে হইতেছে কোর্স করে, তো সেই কোর্সগুলো আপনারা পারলে একটু করবেন। তো আমার এইসব বিষয়ে কোনো ধরতে গেলে অভিজ্ঞতা নাই, কারণ আমি আজ পর্যন্ত কখনো এসব বিষয়ে কোনো কোর্স করি নাই। আর সত্যি বলতে আমি হইতেছে প্রায় 2 বছর ধরে বিসমিল্লাহ এগ্রোর যে হইতেছে ভিডিওগুলো আছে, আমি ওই ভিডিওগুলো দেখছি। তো ওর থেকে আর কি আমার একটু আশা যে আমি একটা খামার টামার করবো ভবিষ্যতে। তো আস্তে আস্তে স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করতেছি আর কি। যাই হোক, যদি কখনো হয় তাহলে তো ভালোই।
তো আমরা এখন সুইচটা দেবো, সুইচ দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি যদি এটা একটু বাড়াই তাহলে কিন্তু আলো বাড়বে। দেখতে পাচ্ছেন আলো কিন্তু বাইরে গেছে। আবার যদি আমি করি তাহলে কিন্তু আলো কমে যাচ্ছে, এখানে একবারে কিন্তু আলো কমে গেছে। এটা হচ্ছে পাওয়ার বাড়ানোর বা কমানোর জন্য এটা আমরা রেগুলেটরটা ইউজ করছি। তো আমরা এখন এই জায়গায় মুরগি আনার পরে আমরা সেট করি। তো চলেন দেখা যাক। যেহেতু আমাদের এখানে অল্প কটা মুরগি, যার কারণে আমরা একটা মুরগির খাঁচা ব্যবহার করব। তো আমরা প্রথমে খাঁচার ভিতরে একটা আমরা ছালার বস্তা বলি যেটাকে, চাউলের বস্তা, তো এটা আমরা ভিতরে দিয়ে দিব। এরপরে আমরা একটা একটা করে আমাদের মুরগির বাচ্চাগুলো একটা একটা করে দিয়ে দেবো। একটা আর কি দৌড় দিচ্ছিল। যাই হোক,
আমি মুরগিগুলা গুনতেছিলাম যে কয়টা মুরগি তো ঠিক আছে কি ঠিক আছে না, যেহেতু আবার যদি কম টম পড়ে তাহলে আবার কাছে ঘুরায় নিয়ে আসতে পারি। এরপর আমি লাইটটা দেখতেছিলাম যে কোথায় লাগানো যায়, মাঝখানে দিলে ভালো হবে নাকি খাঁচার ভিতরে দিলে ভালো হবে। পরে সব কিছু ভেবে চিন্তে দেখলাম যে খাঁচার ভিতরে দিলে হয়তো বা লাইট সরে লাগবে, তখন আবার হইতেছে মুরগির বাচ্চা পড়ে যেতে পারে। পরে ভাবলাম যে একটু উপরে দিয়ে দিই। পরে আমি একটু দড়ি দিয়ে আমাদের যে মুরগির খামারের যে উপরে চালটা আছে চালের সাথে একটু দড়ি দিয়ে বেঁধে দিলাম। তো বেঁধে দেওয়ার পরে আমি হইতাছে দেখতেছিলাম যে এখানে একটু কষ্টি মারা দিলে কি থাকবে কি থাকবে না। পরে ভাবলাম যে যদি হঠাৎ করে আবার যদি কারেন্টের তার ছিঁড়ে যায় বা কোনো কিছু হয় তাহলে আবার পুরো খাঁচা কারেন্ট হয়ে যাবে, তখন আবার মুরগিগুলো মারা যাবে। তাই ভাবলাম যে খাঁচার উপরে দিই। পরে ভাবলাম যে উপরে দিতে গেলে আবার লাইট একসাথে দুইটা জোড়া হয়ে যাবে। পরে একটা লাঠির ব্যবস্থা করতে হবে আমার।
যেহেতু আমাদের দুইটা বাল্ব একসাথে হয়ে যায়, সেজন্য আমাদের একটা লাঠি ইউজ করবো। আমরা একটা লাঠির মাথায় এখানে কস্টিপ আটকাই দেবো।
আপনারা অন্য কিছু ইউজ করতে পারেন, আর আমি এখানে লাঠি ইউজ করছি কারণ আমার কাছে বর্তমান কিছুই ছিল না হাতের কাছে, তো যা পাইছি তাই দিয়েই করতেছিলাম। তো লাগানো শেষ, এরপর আমি লাইটটা লাগাই নেব। লাইট টানার পর লাইটটা আমি লাগাই নিতেছি। আর যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন, এই পর্যন্ত আর কি আমার ভিডিওটা দেখতেছেন, তাদের সবাইকে আমার তরফ থেকে একটা ধন্যবাদ জানাই।
যেহেতু আমাদের আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, যার কারণে আমরা খাবারের পাত্র এবং পানির পাত্র কিনতে পারি না, তার কারণে আমরা ইউজ করছি কিছু বয়মের মুখা ইউজ করছি। তো আমরা এইগুলার মধ্যে একটার ভিতরে খাবার আর একটার ভিতরে পানি দেবো। যেটার ভিতরে আপনারা পানি দিবেন ওটার ভিতরে কিছু কাপড় এরকম ভাবে ভাঁজ করে ওটার ভিতরে দিবেন, যেন ওরা পানির ভিতরে গোসলটা না করতে পারে। শীতে হয়তো শীতের দিন গোসল করলে ওরা ঠান্ডা লেগে যাবে আর ওরা মারা যেতে পারে। তো আমি একটু পানি দিয়ে দিতে, অল্প করে পানি দিবেন যেন পানিটা একদম যেন অল্প হয়। তো আমরা এটা ভিতরে দিয়ে দিতেছি, এক পাশে পানি আর এক পাশে। এরপর এগুলার একবারে যে ছোট যে ফিটগুলো আছে, একদম ছোট, তো ওই ফিটগুলো এই জায়গাতে দিয়ে দিতেছি। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যেন পানি ওদের শেষ না হয়ে যায়। পানি শেষ হওয়ার পরে পরে পানি দিয়ে দিবেন, না হলে আবার মারা যাবে। যার কারণে আমি পানিটা এখানে রেখে দিলাম। আমি এখন লাইটটা জ্বালাই দিতেছি।
এরপর আলহামদুলিল্লাহ আমাদের কাজ প্রায় শেষ। তো আমি এরপর একটু পলিথিন লাগাই দিলাম, যেহেতু আমাদের কোনো পলিথিন নাই যে কেনার মতো, আমি তখন কিনছিলাম না পলিথিন। তো যাই হোক, আমি মুরগি বাচ্চাগুলো দেখাইতেছিলাম, ওরা খাবার খাইতেছিল, তো মোটামুটি ভালোই খাইতেছিল, কিন্তু কে জানে যে এত বড় একটা সর্বনাশ হয়ে যাবে আমার।
তো এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা আজ থেকে প্রায় 8 দিন আগের।
আজকে হইতাছে 27 তারিখ, আর আজকে আমি হয়তোবা ভিডিওটা আপলোড দিব বা 28 তারিখে আপলোড দিব। যাই হোক, এতদিনে মনে করেন যে প্রায় 6 থেকে 7টা বাচ্চা মারা গেছে। পরে মানে যেই দিন দিছিলাম ওই দিনের পরের দিন একটা বাচ্চা মারা গেছিল। পরে একটু অন্যভাবে ব্যবস্থা করছি, তো ওই ব্যবস্থাটা আমি আপনাদের একটু দেখাইতেছি, তো চলেন দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে পলিথিন দিয়ে পুরো আটকাই দিছি, পলিথিনের ভিতরেও কিন্তু ইয়ে আছে। যেহেতু আগে আমরা করছিলাম এই খাঁচার ভিতরে, পরে দেখলাম এটার মধ্যে মানে জায়গা না, একটা আর একটার উপরে ওটা পারখা দিয়ে মাইরে হালাই দেয় সব। তো আমি আপনাদের একটু খুলে দেখাই পলিথিনটা। তো এই যে দেখেন, পরে এরকম ব্যবস্থা করছি। ওই দেখেন আজকে একটা মারা গেছে, আজকে একটা মরে পড়ে আছে। এরা একটা একটা পাড়ায় মাইরে ফেলাই দেয়। আর একটা মরার মতো হয়ে গেছে আর কি, এটাও মনে হয় মরবো নাকি এটা জানি। এ জায়গায় পরে আমি 3টা না 4টা লাইট লাগাইছিলাম, এরপরে এই আর এই সাইড দিয়ে দিয়ে দিচ্ছি আর্মি যে তাঁবু থাকে সেই তাঁবুগুলা দিয়ে দিছি। তো যাই হোক, এটা কি অবস্থা, এটা একটু দেখি সমস্যাটা কি।
তো দেখতেই পারলেন যে মানে প্রতিদিন একটা করে মরতাছে। এখন কি কারণে মরতাছে এটা জানি না। ওষুধ মষুধ ঠিক মতো তো ঠিকই হইতেছে, হয়তো বা ঠান্ডাতেও তো মরতাছে না, ভিতরে মনে করেন যে তাপমাত্রা ঠিকই আছে। এখন কি কারণে মরতাছে এটাও ঠিক মতো জানি না। যাই হোক, যদি কেউ মুরগি খামার টামার করেন, আমার একটাই মানে আগে থেকে একটু পরামর্শ নিয়ে নেবেন অথবা একটা কোর্স করে নেবেন। যেহেতু আমার কোনো কোর্স টোর্স করা নাই, তার কারণে আমার এই সমস্যাটা হইতাছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।